আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি তোমাদের নবম দশম শ্রেণীর 13.1 অধ্যায়ের 14 নম্বর অঙ্কটি নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের এই অঙ্কটি খুবই উপকারে হবে। তাহলে দেখো অঙ্কটিতে কি বলছে, একটি সমান্তর ধারার 16তম পদ মাইনাস 20 হলে এর প্রথম 31টি পদের সমষ্টি, অর্থাৎ এখানে 16তম পদ হবে কত ভাই? মাইনাস 20 হবে। আর এখানে 31টি পদের সমষ্টি চাইছে, তার মানে তোমার এন এর মান তোমাকে 31 ধরে এটা সমষ্টি বের করতে হবে। আশা করি আমরা বুঝতে পারছো। প্রথম চাইছিল 16তম পদের মান হইব মাইনাস 20, আর এটা এন 31টি পদের সমষ্টি বের করতে হবে, এনকে 31 ধরে বের করতে হবে। আচ্ছা চলো আমরা অঙ্কটা শুরু করে দিই। লিখি আমরা সমান্তর ধারার প্রথম পদ লিখবা ধরি, ধরি বা মনে করি যেটা মনে চায় লিখতে পারো। প্রথম পদ এ সাধারণ অন্তর ডি। তাহলে আমরা লিখবো কত? 16তম পদ, 16তম পদ। তাহলে এখানে লিখবো এ প্লাস 16 মাইনাস 1 ডি। এ কোনো মান নাই, ডি এর কোনো মান নাই। এ প্লাস 16 থেকে 1 গেলে থাকলো 15, ডি এর সাথে গুণ দিলে 15 ডি। তাহলে প্রশ্ন মতে এ প্লাস 15 ডি সমান কত ভাই? 20 চাইছে, মাইনাস 20 চাইছে, তাহলে এখন মাইনাস 20, ঠিক আছে। এটুকু আমরা রেখে দিলাম, রেখে দাও। তাহলে এখন আমরা করব কততম পদ বের করতে বলছে ভাই? 31তম পদ। কততম পদ? 31তম পদ। লিখি 31তম পদের সমষ্টি বের করতে বলছে। তাহলে লিখি সমষ্টি এস এন সমান সমান এখানে এন এর মান ভাই আছে কত? 31, তো 31 বসাও, 2a plus N এর মান আছে কত ভাই? 31 মাইনাস 1 ডি।
2a plus 31 টাকা গেলে থাকলো 30, ডি এর সাথে গুণ দিলে এটাই হবে সমান গুণ, এখানে দেখো এখানে 2 আছে, এখানেও কি 2 আছে, 15 দুগুণে 30, এখানেও 2 আছে, তো 2 কমন ধরি আমরা, এ প্লাস 15 দুগুণে কত 30, ডি ডি বসায় দাও, শেষ। এখন দেখো তো ভাই এই যে এইটা আর এইটা মিলছে কিনা দেখো, এই দুটো মিলছে না ভাই, তাহলে এই দুটো মিললে তাহলে আমরা এটার পরিবর্তে ভাই আমরা এটা বসাতে পারি না, এই যে এই মাইনাস 20টা কি বসাতে পারি না? অবশ্যই কি আমরা এটার পরিবর্তে মাইনাস 20 বসাতে পারি। তাহলে আমরা টু এ টু এ কী করতে করে দাও, কেটে দাও, ঠিক আছে। টু এ টু এ কেটে দিলে তাহলে এখানে আসবে 31 গুণ কত মাইনাস 20। তাহলে আমরা লিখি 31-এ দুটা গুণ দিলে কত হয়, মাইনাস মাইনাস বসাও, 31-এর দুটা গুণ দিলে 62, 0 এ 0 বসায় দাও। তাহলে এখানে আমাদের আসলো কি, সুতরাং 31তম পদের সমষ্টি ভাইয়া, 31তম পদের সমষ্টি কত হইলো ভাইয়া, মাইনাস 620। এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।